শীতকালের টাটকা কড়াইশুঁটি দিয়ে আজ বানাবো কড়াইশুঁটির কচুরি। আর এই রেসিপি ফলো করলে প্রত্যেকটা কচুরিই ঠিক এভাবে ফুলবে আর এটার স্বাদও হয় অসাধারণ। তার জন্য প্রথমেই 150 গ্রাম মটরশুঁটিকে ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, মৌরি, অল্প একটু আদার কুচি, দেবো একটু ধনে পাতা আর দুটো কাঁচা লঙ্কা। লঙ্কাগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে দিলাম। আর দিচ্ছি স্বাদ মতো নুন আর 1 চা চামচ চিনি। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে মিক্সিতে পেস্ট করে নেব। আমি এতে কোনো রকম জলের ব্যবহার করিনি, যেহেতু মটরশুঁটিগুলো একদম টাটকা তাই এর পেস্টটা এতটা সুন্দর হয়েছে। আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা 1 চামচ বা 2 চামচ জল দিতেই পারেন। এরপর কড়াই গরম করে দিয়ে দিয়েছি 1 চামচ সাদা তেল। এই পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। এবার লো ফ্লেমে এটাকে অনবরত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যতক্ষণ না এই পুরটা একদম ড্রাই হয়ে আসছে এটাকে এভাবেই নাড়াচাড়া করতে হবে। যখন দেখবেন যে পুরটা এরকম দলা পাকিয়ে আসছে এবং কড়া থেকে ছেড়ে আসছে, জানবেন যে এই পুরটা হয়ে গেছে। এই সময় হাত দিয়ে দেখুন যে হাতেও লেগে আসছে না। এবার এই পুরটাকে আমি তুলে নেব এবং ঠান্ডা হতে দেব। অন্যদিকে একটা বাটিতে আমি নিয়েছি 1 কাপ ময়দা, দিচ্ছি অল্প একটু নুন। এবার এগুলোকে আমি একটু চেলে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে না চেলে ডাইরেক্টও ব্যবহার করতে পারেন। এরপর দেব 1 টেবিল চামচ সাদা তেল এবং এই সব কিছুকে এবার খুব ভালোভাবে হাতের সাহায্যে মিক্স করে নিতে হবে। এটা খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে এর একটা সফট do তৈরি করে নেব। পুরো জলটা একবারে দিয়ে দেবেন না, এভাবে অল্প অল্প করে দেবেন। আমি এখানে কোনো রকম গরম জল ব্যবহার করিনি, এমনি নর্মাল জলই ব্যবহার করেছি। এটাকে 5 থেকে 7 মিনিট এভাবেই মেখে নিতে হবে। যখন দেখবেন যে এই ডোটা অনেকটা মসৃণ হয়ে আসছে, জানবেন এটা তৈরি। কয়েক ফোঁটা সাদা তেল দিয়ে দিলাম। এর ওপরে এবার এটাকে ভালোভাবে লাগিয়ে নেব।
একটা ভিজে সুতির কাপড় দিয়ে এটাকে ঢেকে রাখবো এখন 20 মিনিটের জন্য। অন্যদিকে পুরটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এরকম অল্প একটু পরিমাণ পুর নিয়ে এটাকে হাতের সাহায্যে ছোট ছোট বলের আকারে তৈরি করে নিতে হবে। এক এক করে প্রত্যেকটা বলই এভাবে তৈরি করে নেব। ফিরে আসছি 20 মিনিট পর। এই ডোটাকে আবারও একবারের জন্য মেখে নিচ্ছি। অল্প একটু লেচি নিয়ে হাতের সাহায্যে প্রথমে এটাকে গোল করে নিলাম। এরপর দুটো আঙুলে চাপ দিয়ে এর মাঝখানটা এভাবে বাটির মতো তৈরি করে নিতে হবে এবং আগে থেকে তৈরি করে রাখা বলগুলো এর মাঝে দিয়ে এটাকে আস্তে আস্তে খুব সাবধানে এর মুখটা বন্ধ করে দিতে হবে, যাতে এটা বেলার সময় বা ভাজার সময় কোনোভাবেই পুরটা বেরিয়ে না আসে। দেখুন, কয়েক ফোঁটা তেল দিয়ে এটাকে সাবধানে হালকা হাতে বেলে নিতে হবে। যেহেতু এর মধ্যে পুর দেওয়া আছে তাই এটাকে খুব চেপে চেপে বেলার চেষ্টা করবেন না, হালকা হাতে এটাকে বেলে নেবেন। অন্যদিকে কড়াতে বেশ খানিকটা সাদা তেল হাই ফ্লেমে গরম করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এটা ফুলে উঠলে এটাকে উল্টে দিন। এভাবে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিলেই তৈরি হয়ে গেল শীতকালের স্পেশাল কচুরি। আপনার পছন্দ মতো তরকারির সাথে সার্ভ করুন। আর ভিডিওটা যদি ভালো লাগে please do like, share and subscribe. Thank you.